দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য মৌলিক লাইব্রেরির তরফ থেকে মাধ্যমিকের প্রত্যেকটি সাজেশন বই ইতিমধ্যে প্রকাশ পেয়ে গিয়েছে। যে বইগুলি তোমরা আমার হাতে ইতিমধ্যে দেখতে পাচ্ছ, তো বইগুলির এটি ফ্রন্ট পেজ এবং এগুলি ব্যাক পেজ। তো প্রায় প্রত্যেকটা সাবজেক্টের বই আমি কলেজ স্ট্রিট থেকে নিজে গিয়ে সংগ্রহ করে এনেছি। তো তোমাদের সামনে আজকের এই বইগুলির মধ্যে একটি জনপ্রিয় বই, যেটি হলো মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয়ের লেখা বাংলা বই। তো এই বইগুলি থেকে আমি বাংলা বইটি বার করে নেব এবং বাংলা বইটির আজকের এই বইগুলো বাকি কোনো আরেকটি দিন তোমাদের সামনে রিভিউ আকারে তুলে ধরবো। তো আজকে আমি শুধুমাত্র স্ক্রিনে শেয়ার করা এবং আমার হাতে যে বইটি তোমরা দেখতে পাচ্ছ মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয়ের লেখা বাংলা বইটিকে রিভিউ করব। তো এই বইটি বিশেষ আকর্ষণ থাকছে মেধা তালিকার অন্তর্ভুক্ত, অনেক ছাত্রছাত্রীর লেখা উত্তর রয়েছে এই বইটির মধ্যে। বইটি কেমন, কারা কারা সংগ্রহ করবে, কাদের কেনা উচিত, কাদের কেনা উচিত নয়, বইটি কোন জায়গা থেকে সংগ্রহ করলে তোমরা সর্বোচ্চ ছাড় পাবে, তার পাশাপাশি বইটিতে কোন গল্প কবিতা বা প্রত্যেকটি পোর্শান কেমনভাবে আলোচনা রয়েছে তা সম্পূর্ণটাই তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। বাংলার এই রিভিউয়ের পাশাপাশি আর অন্য কোন সাবজেক্টের রিভিউ চাইছো তাড়াতাড়ি কমেন্ট করে জানিও। আর দেখে নাও বাংলা বইয়ের মূল রিভিউ।
মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হওয়া চ্যাম্পিয়ন সিরিজের Samrat Exclusive মাধ্যমিক দু হাজার পঁচিশে সাজেশন বই। এই বইটি থেকে দু হাজার চব্বিশে হান্ড্রেড পারসেন্ট কমনের রেকর্ড এসেছিলো এবং আশা রাখছি এবছরও আসবে। তো বইটির বিশেষ আকর্ষণ রয়েছে মেধা তালিকার অন্তর্ভুক্ত কিছু ছাত্রছাত্রীর দেওয়া এক্সাম টিপস, তাদের নোটস, অ্যান্সার সহ রয়েছে এমসিকিউ, এসএকিউ সহ বড় প্রশ্নের উত্তর। তো বাংলা বইটির সম্পূর্ণ রিভিউ তুলে ধরছি, আস্তে আস্তে সম্পূর্ণ রিভিউটি মনোযোগ সহকারে দেখো, উপকৃত হবে। মাধ্যমিক, আলিম এবং হাই মাদ্রাসার পরীক্ষার্থীদের জন্য গ্রহণযোগ্য এই বইটি লিখেছেন বর্তমান ইউটিউব জগতে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তথা ইউটিউবার এবং লেখক সুদীপ্ত শিকদার, অর্থাৎ প্রত্যেকের প্রিয় স্যার সম্রাট স্যার। সম্পাদনা করেছেন জিৎ মৌলিক, প্রকাশিত হয়েছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে। তারপরই রয়েছে বইটির মূল্য রয়েছে দেড়শো টাকা এবং যে সমস্ত ব্যক্তিবর্গ ওনাকে সাহায্য করেছিলেন, অর্থাৎ সুদীপ্ত স্যারকে বইটি লেখার ক্ষেত্রে সাহায্য করেছেন মানবেন্দ্র হালদার এবং বিপ্লব সরদার সরি বিপ্লব বিশ্বাস। এবং বইটি প্রকাশিত হয়েছে, অর্থাৎ প্রকাশক হলো মৌলিক লাইব্রেরি, আঠেরো বি শ্যামাচরণ দে স্ট্রিট, কলকাতা সাত লক্ষ তিয়াত্তর। মুদ্রক করেছেন জয় মা কালী প্রেস। সূচিপত্র নেক্সট পেজে রয়েছে। তো মাধ্যমিকের প্রত্যেকটি গল্প কবিতা যেমন জ্ঞানচক্ষু, অশোকে একজন, আয়ারা বেনেবে থাকি, আফ্রিকা হারিযা, কালিকলম, বহুরূপী, অভিষেক, সিরাজদৌল্লা, পরোল্লাস, পথের দাবি, সিন্ধু তীরে, বাংলা ভাষার বিজ্ঞান, অদল বদল, অস্ত্রের বিরুদ্ধে গান, নদীর বিদ্রোহ, কণি। এবং ব্যাকরণ পাঠে রয়েছে কারক অকারক, সমাস, বাক্য পরিবর্তন, বাচ্য পরিবর্তন, সংলাপ প্রতিবেদন, বঙ্গানুবাদ, প্রবন্ধ রচনা, অনুশীলনী, দু হাজার সতেরো থেকে চব্বিশের সমস্ত ব্যাকরণের সমাধান, হাই মাদ্রাসার সমস্ত ব্যাকরণের সমাধান, আলিমের সমস্ত ব্যাকরণের সমাধান এবং কৃতিদের পাতা নামক একটি বিশেষ পাতা।
শুরু করছি মূল রিভিউয়ের মূল বিশেষ পর্ব। আকর্ষণীয় যে জিনিসটি বইটির মধ্যে রয়েছে, নির্দেশিকা, তোমরা কেমনভাবে পরীক্ষায় লিখবে, কোন কোন জিনিসগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে, সেগুলো নির্দেশিকা আকারে এই পেজগুলির মধ্যে দেওয়া রয়েছে। আশা রাখছি সময় পেলে যারা বইটি সংগ্রহ করবে এই নির্দেশিকা পেজগুলি একটু ভালো করে পড়ে নিও, তাহলেই তোমরা উপকৃত হবে। শুরু করছি মূল গল্প কবিতার মধ্যে কোন কোন জিনিস তুলে ধরা হয়েছে বইটির মধ্যে। টাইম ম্যানেজমেন্টের যে পেজটি রয়েছে, এখানে আমাদের বই নিয়ে কোনো পরামর্শ বা মতামত থাকলে নির্ধারিত হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। এখানে একটি মোবাইল নম্বর দেওয়া রয়েছে, যে নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো বই সম্পর্কিত কোনো অভিযোগ, কোনো মতামত থাকলে। তো প্রথম পেজেই আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের বিস্তারিত শুরু হয়েছে। প্রথমেই গল্পটির উৎস দেওয়া রয়েছে, একটু জুম করে নিই তাহলে তোমরা ভিডিওটিতে সম্পূর্ণটা খুব ভালোভাবে দেখতে পাবে। প্রথমেই গল্পটির উৎস দেওয়া রয়েছে, শব্দার্থ দেওয়া রয়েছে, ডাউট ক্লিয়ারিং দেওয়া রয়েছে, চরিত্রলিপি দেওয়া রয়েছে। নেক্সট পেজে যে জিনিসগুলো দেওয়া রয়েছে, নেক্সট পেজ থেকে শুরু হয়েছে এমসিকিউ। এমসিকিউ এর ক্ষেত্রে প্রথম প্রশ্ন, চারটি করে অপশান এবং তার সঠিক উত্তরটি দেওয়া রয়েছে। এইভাবে দুটি পেজ মিলিয়ে প্রচুর এমসিকিউ রয়েছে, প্রায় পঁচিশটি এমসিকিউ, এবং প্রত্যেকটি পেজে তোমরা যে জিনিসটি ভালোভাবে দেখতে পাবে সেটি হলো Samrat Exclusive সাজেশন এবং মৌলিক লাইব্রেরি বলে কিছু জলছবি বা শ্যাডো দেওয়া রয়েছে, যেগুলি দেওয়ার মূল কারণ হলো যাতে বইটি কোনো অসাধু ব্যবসায়ীরা কোনোভাবেই নকল করতে না পারে। তো এই বইটির মধ্যে প্রায় তিরাশিটি এমসিকিউ দেওয়া রয়েছে এই গল্পটি থেকে। এবং নেক্সট তার পরবর্তী পেজে গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ উক্তি ও তার বক্তাদের নাম দেওয়া রয়েছে। দেওয়া রয়েছে এসএকিউ শর্ট আনসার টাইপ কোশ্চেনের এক নম্বর মানের যে এসএকিউগুলি হয় সেই এসএকিউগুলি মাধ্যমিক কত কত সালের পরীক্ষায় এসে গেছে সেগুলি প্রথমত দেওয়া রয়েছে। এবং এই গল্প থেকে আরও গুরুত্বের নিরিখে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলিকে স্থান দেওয়া হয়েছে। কোনো গুরুত্বহীন প্রশ্নের স্থান বইটির মধ্যে নেই, প্রত্যেকটা প্রশ্ন তাদের গুরুত্বের দিক থেকে বেস্ট। এমনকি লং কোশ্চেনের পাশাপাশি এমসিকিউ এসএকিউও গত বছর বইটি থেকে কমন এসেছিলো। তাই যারা ভালো নম্বর ক্যারি করতে চাইছো অতি অবশ্যই এই বইটি সংগ্রহ করে পড়তে থেকো, উপকৃত হবে। তার পরবর্তীতে তিন নম্বরের কোশ্চেন রয়েছে এবং একটি কোশ্চেন কত নম্বর হতে পারে, কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, সেই প্রশ্নটির উত্তর যথাযথভাবে কেমন লিখতে হয়, সমস্ত কিছু টিপস সহ সম্পূর্ণ বিস্তারিত উত্তর দেওয়া রয়েছে। এবং পাঁচ নম্বর মানের কোশ্চেনটি ক্ষেত্রে তোমরা যে জিনিসটি বিশেষভাবে দেখতে পাবে, পয়েন্ট ভিত্তিক উত্তর হোক কিংবা প্যারাভাবে উত্তর, যে উত্তর লিখলে তোমরা সম্পূর্ণ নম্বর ক্যারি করতে পারবে সেই পদ্ধতিটাকেই অবলম্বন করে উত্তরগুলো সাজানো হয়েছে প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য। এইভাবে প্রত্যেকটা গল্প কবিতা, যেমন অশোকী একজন থেকেও সেই এমসিকিউ এসএকিউ ও তিন নম্বরের কোশ্চেন, পাঁচ নম্বরের কোশ্চেন দেওয়া, আয়ারও বেঁধে বেঁধে থাকি থেকে ওই এমসিকিউ, এসএকিউ, তিন নম্বরের কোশ্চেন এবং পাঁচ নম্বরের কোশ্চেন নিয়ে আলোচনা করা। এইভাবে প্রত্যেকটা গল্প কবিতার আলোচনা রয়েছে। যেমন একটি তোমাদের গুরুত্বপূর্ণ নাটক শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা সিরাজউদ্দৌলা নাটক, এখান থেকে প্রথমে উৎস, গুরুত্বপূর্ণ তত্ত্ব, ডাউট ক্লিয়ারিং নামক ছক, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ চার নম্বরের যে প্রশ্নগুলি তোমাদের সিরাজউদ্দৌলা থেকে আসবে সেই কোশ্চেনগুলি, একটি কোশ্চেন কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, সেই কোশ্চেনটি কত সালের মাধ্যমিক পরীক্ষা এসে গেছে বা আলিম বা হাই মাদ্রাসা পরীক্ষা এসে গেছে তা দেওয়া রয়েছে এবং সেই উত্তরটি কেমনভাবে তোমরা পরীক্ষার ক্ষেত্রে লিখবে বা কেমনভাবে লিখলে তোমরা সম্পূর্ণ নম্বর ক্যারি করতে পারবে তার আলোচনা বইটিতে রয়েছে। এইভাবে সিরাজউদ্দৌলা নাটকটি সম্পূর্ণ হয়েছে। শুধু সিরাজউদ্দৌলা নাটকগুলো নয়, প্রত্যেকটা গল্প কবিতাই এমনভাবে আলোচিত যা ছাত্রছাত্রীদের কাছে সত্যি গ্রহণযোগ্য। অদল বদল গল্প রয়েছে এবং ব্যাকরণ পাঠের পাশাপাশি কোণীটি নিয়ে একটু আলোচনা করব, তোমাদের সহায়ক পাঠ যেটি কোণী রয়েছে। কোণীর ক্ষেত্রে যে জিনিসটি প্রথমে আমি চলে যাব এবং তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। মতিনন্দীর লেখা কোণী গল্প থেকে প্রথমে গুরুত্বপূর্ণ তত্ত্ব, রচনাধর্মী প্রশ্নগুলি কেমনভাবে লিখতে হয়, কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়া রয়েছে পরীক্ষার জন্য এবং সেখান থেকে যে সমস্ত কোশ্চেনগুলো হতে পারে ভালো ভালো কোশ্চেন, সেই গুরুত্বের নিরিখে সেই বেস্ট কোশ্চেনগুলিকে রাখা হয়েছে এবং কারক অকারক, এইভাবে ব্যাকরণ পাঠ তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রত্যেকটা ব্যাকরণ পাঠই আলোচিত হয়েছে বইটির মধ্যে। আর প্রত্যেকটা ব্যাকরণ পাঠ ধরে ধরে এত সুন্দরভাবে আলোচনা করেছে যা ছাত্রছাত্রীদের কাছে সত্যি উপকারে আসবে। অনুশীলনী নামক পেজ রাখা হয়েছে এবং ব্যাকরণের সমাধান মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রত্যেকটা ব্যাকরণ কোশ্চেনের সমাধান রয়েছে, যা ওয়েস্ট বেঙ্গলের অন্যান্য কোনো বইয়েই তোমরা পাবে না, তা শুধুমাত্র Samrat Exclusive সিরিজের মাধ্যমিকের এই সাজেশন বইটিতে পাবে। প্রত্যেকটা সালের কোন কোন ব্যাকরণ কোশ্চেনগুলো পরীক্ষায় এসেছিল তার সম্পূর্ণ বিস্তারিত উত্তর কিন্তু এই বইটির মধ্যে তোমরা পেয়ে যাবে। তার পাশাপাশি আলিম এবং হাই মাদ্রাসার পরীক্ষার ক্ষেত্রেও যে সমস্ত ব্যাকরণের কোশ্চেনগুলো ছিল সেই ব্যাকরণের কোশ্চেনগুলোরও উত্তর বইটির মধ্যে গ্রহণযোগ্য হয়েছে বা তুলে ধরা হয়েছে। তার পরবর্তীতে বইটি দুশো চব্বিশ নম্বর পাতা থেকে কৃতিদের পাতা নামক একটি পাতা রাখা হয়েছে, যেখানে মাধ্যমিক দু হাজার চব্বিশের পরীক্ষায় West Bengal board of secondary এডুকেশানের র্যাঙ্ক প্রাপ্ত এক থেকে দশের মধ্যে থাকা কিছু ছাত্রছাত্রীর যাদের এক্সাম টিপস, তাদের উত্তর সহ নোটস বইটির মধ্যে ছাপানো হয়েছে। যেমন দু হাজার চব্বিশে রামভোলা হাই স্কুলের প্রথম স্থান অধিকারী চন্দ্রচূড় ভাই অর্থাৎ চন্দ্রচূড় সেনের লেখা দুইটি প্রশ্নের উত্তর এখানে দেওয়া রয়েছে। তার পরবর্তীতে ষষ্ঠ স্থান অধিকারকারী মাধ্যমিক দু হাজার চব্বিশে কিষাণু সাহা এবং রৌনক ঘোষ বালুরঘাট হাই স্কুল অষ্টম স্থান অধিকারকারী মাধ্যমিক দু হাজার চব্বিশ এবং আরও একজন যার নাম হলো সৌপ্তিক রায়চৌধুরী, তার লেখা উত্তরেও বইটিতে গ্রহণযোগ্য হয়েছে। আর ঋতুব্রত নাথ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র সপ্তম স্থান অধিকারকারী দু হাজার চব্বিশ পরীক্ষায় তার লেখা একটি উত্তর বইটির ক্ষেত্রে গ্রহণযোগ্য হয়েছে। তো বইটির ব্যাক পেজ দেখতে পাচ্ছ এবং বিধি দ্বারা সতর্কীকরণ, তাছাড়া ছাড়া মক টেস্ট যে প্রকারটি তোমাদের প্রকাশিত হয়েছে, আমি একটু জুম ভিডিওটি পজ করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। মক টেস্ট পেপার, অর্থাৎ মাধ্যমিক দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দিতে চাইছো বা পরীক্ষায় ভালো অঙ্কের নাম্বার ক্যারি করতে চাইছো, তোমাদের জন্য একটা প্র্যাকটিস সেট বলা চলে। আর বি দ্বারা সতর্কীকরণ, বি দ্বারা সতর্কীকরণ কথার অর্থ হচ্ছে এই বইটি কোনোভাবে কোনো অসাধু ব্যক্তি বা কোনো সংস্থা বা কোনো প্রকাশক বা কোনো ব্যক্তি কোনোভাবেই মার্কেটে ফটো বা পিডিএফ শেয়ার করতে পারবে না, তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। বইটির রিভিউ কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর নেক্সট ভিডিও কোন টপিকের ওপর চাইছো অতি অবশ্যই জানিও, পরবর্তী ভিডিও আমি সেই টপিকের ওপর নিয়ে আসার চেষ্টা করব। সম্পূর্ণ রিভিউ তুলে ধরলাম, আশা রাখছি ভিডিওটি তোমার ভালো লেগেছে।